আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে আজকে আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি আলুর ঝোল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি বেশ কিছু চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব কিছুটা লবণ আর হলুদ। তারপরে একটু হাত দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নিব। মেখে নেওয়ার পরে চুলায় বেশ কিছুটা তেল আমি গরম করতে দিয়েছি একটা প্যানে। তেলটা গরম হয়ে গেলে এক এক করে চিংড়ি মাছগুলি দিয়ে দিব। আর এই চিংড়ি মাছগুলিকে আমি এক মিনিটের জন্য ভেজে নিব। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে উল্টে আমি অপর সাইডটাও ভেজে নিব। এক এক করে সবগুলি চিংড়ি মাছ আমি উল্টে দিচ্ছি। সবগুলি উল্টে পাল্টে ভালোভাবে আমি এক মিনিট ভেজে নিব চিংড়ি মাছগুলিকে। এক মিনিট ভাজার পরে এখন আমি একটা পাত্রে এই চিংড়ি মাছগুলিকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলি তুলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এগুলিকে আমি নরম করে ভেজে নিব। নরম করে ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব এখানে দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ নারকেল বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। এখন এগুলিকে একটু জাল করে নেব। এতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে আর বাটা মশলা দেওয়ার কারণে ঝোলটা একটু গাঢ় হবে। জাল করে তারপরে আমি দিয়ে দিব একটু পরিমাণ মতো পানি। এখন আমি শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা আর ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তারপরে সব কিছু একত্রে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আলু কুচি। আলুটা আমি খুব ভালোভাবে কুচি করে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করব। এতে করে সম্পূর্ণ মশলাগুলি আলুর ভিতরে ঢুকে যাবে। আর অফ ক্যামেরায় একবার আমি ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছিলাম, নাহলে নিচ থেকে পোড়া লেগে যাবে।
দশ মিনিট পরে ঢাকনাটা আমি আবারও তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গিয়েছে আলুটা, মশলাটার সাথে খুব ভালোভাবে আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। এখানে আমি গরম পানিটা ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিটাও দিতে পারেন। পানিটা দিয়ে তারপরে সব কিছু আবারও ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পনেরো মিনিটের জন্য। আর এর মাঝে অফ ক্যামেরায় একবার আমি ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে গিয়েছে আর রান্নাটাও আমার পুরোপুরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি দুইটা আস্ত কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি ঢেকে এক মিনিটের জন্য রান্না করব। এক মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। গরম ভাতের সাথে এই চিংড়ি আলুর ঝোলটা খেতে অসাধারণ লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।